নমস্কার, দুটি হৃদয় ইউটিউব চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। দর্শক ও শ্রোতা বন্ধুরা এখন ভাবছেন এই অতি পরিচিত কবিতা এখন কেন আপনাদের শোনাচ্ছি। এই কবিতা শোনাচ্ছি তার কারণ আজকের আমাদের ভিডিওর মূল বিষয়বস্তুই এই কবিতার মূল বিষয়বস্তু, অর্থাৎ হাট। তবে এই হাট পদ্মা পাড়ে নয়, এই হাট গঙ্গা পাড়ে। আর স্থানটিও কবিগুরুর কবিতার কোনো গ্রাম বাংলার বকশীগঞ্জ নয়, আমাদের পরিচিত শহর চন্দননগরেরই পাশের শহর ভদ্রেশ্বরে। হাটের বয়সও একেবারেই নবীন। ভদ্রেশ্বর পৌরসভা ও ভদ্রেশ্বর ভ্রমণ আড্ডার যৌথ উদ্যোগে এই নববর্ষ থেকেই সূচনা হয়েছে এই হাটের। এলাকার মানুষকে বিকিকিনির এক অন্য স্বাদ উপহার দিতেই এই দুই সংস্থা এই হাটের উদ্যোগ নিয়েছে। প্রত্যেক বুধবার ভদ্রেশ্বর শ্রীমানি ঘাটে বিকেল 4টে থেকে সন্ধ্যা অবধি এই হাটে কেনা বেচা চলবে। স্থানীয় ভদ্রেশ্বর গঞ্জের 500 বছরের পুরনো অবলুপ্ত হয়ে যাওয়া বাণিজ্যের ইতিহাস রোমন্থন করাও এই হাটের আর এক উদ্দেশ্য। এই ভিডিওর মাধ্যমে হাটে ঘুরতে ঘুরতে মনে করুন না আমরা ফিরে গেছি ভদ্রেশ্বরের সেই 500 বছর আগের দিনে। তখনকার স্রোতস্বিনী গঙ্গার ভদ্রেশ্বর গঞ্জ বাণিজ্য বন্দরে নোঙর করেছে পালতোলা বেশ কিছু নৌকা। সেই পালতোলা ছোট জাহাজ বা নৌকাগুলি থেকে ভেসে আসছে মটকা ভরা ঘি এবং চন্দন কাঠের সুবাস। তখনকার কিছু স্থায়ী ও বড় ব্যবসায়ীরা এই সমস্ত বাণিজ্য পসরার কিছু অংশ সংরক্ষণ করার জন্য এলাকায় কিছু বাণিজ্য কুঠি বা মালগুদামেরও নির্মাণ করেছিলেন। গঙ্গার পার বরাবর কিছু পুরনো এলাকায় ঘুরে বেড়ালে আজও সেই সমস্ত অব্যবহৃত বাণিজ্য কুঠিগুলোর দেখা মিলতে পারে। 500 বছরের পুরাতন সেই সমস্ত কাহিনী স্মৃতিতে রেখে বাস্তবে 5 দিনের কিছু অধিক পুরনো এই হাটে গিয়ে এক অন্যই অনুভূতি হলো। গঙ্গাপাড়ের এক মনোমুগ্ধকর পরিবেশে ছোট ছোট পসরা সাজিয়ে বসেছে বিক্রেতারা। এছাড়াও এই হাটের বিক্রেতাদের পসরায় উপস্থিত ছিল নানান ধরনের বই, ঘর সাজানো ও নিজেদেরকে সাজানোর নানান ধরনের উপকরণ, স্থানীয়দের তৈরি আচার, পাঁপড় থেকে শুরু করে আরও অনেক কিছু।
আর বিক্রেতাদের ছিমছাম ও রুচিশীল এই পসরাগুলির পাশাপাশি তাদের আন্তরিক ব্যবহার ও তাদের হাতে একটি করে হাত পাখার উপস্থিতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করবেই। ভদ্রেশ্বরের বাইরে থেকে যারা এই হাটে আসতে চান তারা ভদ্রেশ্বর স্টেশন থেকে অটো বা টোটোয় শ্রীমানি ঘাটে নামলেই এই হাটের সন্ধান পেয়ে যাবেন। আর চন্দননগরের দিক থেকে যারা জিটি রোড ধরে অথবা ফেরিঘাট হয়ে আসতে চান তারাও অটো বা টোটোয় ভদ্রেশ্বর শ্রীমানি ঘাট অথবা শরৎ সরণি মোড়ে নেমে 2 মিনিট গঙ্গামুখ হাঁটলেই পৌঁছে যাবেন এই ভদ্রেশ্বর তটিনী হাটে। স্থানীয় স্কুল শিক্ষক শ্রী শক্তিপদ ভট্টাচার্য মহাশয় ও স্থানীয় আরও বিশিষ্টজনের উদ্যোগে এই হাটকে যথাসম্ভব পরিবেশ বান্ধব রাখারও চেষ্টা করা হয়েছে। এই হাটে মাইক বা লাউডস্পিকারের ব্যবহার নিষিদ্ধ। পরিবেশ বান্ধব এই হাটে প্লাস্টিক নির্মিত কোনো অস্থায়ী ছাউনিও চোখে পড়বে না। উদ্যোক্তাদের পক্ষ থেকে এই হাটের পোশাকি নাম দেওয়া হয়েছে তটিনী হাট। আর ভদ্রেশ্বরের গঙ্গাপাড় ও তটে ছড়িয়ে থাকা এই হাটের অবস্থানের সঙ্গে নামটি যে বেশ মানানসই হয়েছে তা বলাই বাহুল্য। যাই হোক, বৈশাখের এই বিকেলে গঙ্গা তীরের হাওয়া উপভোগ করতে করতে আর হাটের এই বিচিত্র ও রঙিন সম্ভার থেকে টুকিটাকি কিছু সংগ্রহ কেনাকাটা করতে করতে সামনে পেলাম একটি হনুমান ও শিব মন্দির। গঙ্গা তীরের এই দুটি মন্দির হাটের এলাকায় বাড়তি সৌন্দর্য এনে দিয়েছে তা বলাই যায়।
যাই হোক, দর্শন শেষে এবার আস্তে আস্তে আমরা বাড়ির অভিমুখে এগোলাম। তবে আপনারা যাওয়ার আগে বলে যেতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আরও এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। তাহলে আপাতত টাটা, বাই বাই।